হজরত নূহ আলহিসাল্লাম অনেক দিন ধরে আপ্রাণ চেষ্টা করেও যখন তার জাতিকে ন্যায় ও সত্যের দিকে আনতে পারলেন না তখন নিরাশ হয়ে তিনি আল্লাহর নিকট প্রার্থনা করলেন হে আল্লাহ তোমার এই অকৃতজ্ঞ বান্দাদের তুমি আর পৃথিবীতে বাঁচিয়ে রেখো না এদের ধ্বংস করে দাও আল্লাহ হজরত নূ আলাইহিসালকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা বলেছেন ভয়াবহ বন্যায় সমস্ত দেশ ডুবিয়ে কাফেরদের ধ্বংস করে দিবেন আপনি বিশাল একখানা জাহাজ তৈরি করুন সেটিতে আপনার ইমানদার উম্মদদের তুলে নিবেন সেই সঙ্গে সকল পশু পাখের এক এক জোড়া করে এবং সকল উদ্ভিদের বীজ ও চারা গাছ জাহাজে তুলে নেবেন কেননা যারা জাহাজে থাকবে শুধু তারাই রক্ষা পাবে বাকি সকলই ধ্বংস হবে এই বলে জিব্রাইল আলাইহিসাল্লাম চলে গেলেন এইদিকে নূহ আলাইহিসাল্লাম ইসাল্লাম আল্লাহ তালার তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন কোনো লোকজন কোনো প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবু আল্লাহ আল্লাহতালার নির্দেশ যথাসত্তর কার্যকরী করতে হবে তাই তিনি তার কয়েকজন অনুসারীদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন আল্লাহ তালা আমাকে জাহাজ বানানো বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নুহ আলহি সাল্লামের কথা শুনে তার অনুসারীরা বলল হে আল্লাহর নাবি আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব। বলুন এখন আমাদের কি করতে হবে হজরত নুহ আলহি সাল্লাম বললেন তাহলে চলো আমার সঙ্গে এরপর তারা সকলে নবীর কথা মতো চলতে শুরু করলো অতঃপর হজরত নুহ আলহি সাল্লাম তার রোপা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছর বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি তিনি রোপণ করেছিলেন তা একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি ছশ গজ লম্বা এবং চারশো গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে হজরত নু সালামের ভক্তদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী তার নাম ছিল আহুম সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তে ভয় পেত না হজরত নুয়ালাই সাল্লাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহুমও তার সাথে ছিল গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করলো এবং বলল এই গাছটি আমাদের প্রদর্শনীয় বস্তু আপনি এটাকে কাটতে পারবেন না তখন হজরত নুয়ালাই সাল্লাম বললেন গাছ কাটার জন্য আমাকে আল্লাহ আল্লাহতালা নির্দেশ দিয়েছেন অতএব গাছটি আমাকে কাটতেই হবে এমন সময় কয়েকজন ছেলে এসে হযরত নূ আলাইসাল্লামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল আহম এই দৃশ্য দেখে ছেলেগুলোকে আছড়ে মেরে ফেলল এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছ কেটে ফেলল এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করার সাহস পেল না এবং তারা সকলে সেখান থেকে পালিয়ে গেল অতঃপর হজরত নু আলাইসাল্লাম কয়েকদিনের মধ্যে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেরেক তৈরি করলেন তারপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন এক হাজার গজ লম্বা ও চারশো গজ প্রস্থ এক বিশাল জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবী তার উম্মতদের নিয়ে দিবারাত্র কাজ করতেন এক্ষেত্রে আল্লাহ দ্বারা সাহায্য তালা করছিলেন যাতে করে প্রতিদিনের কয়েকশো মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে দিন কাজ কাজ করার পর দেখা গেল জাহাজের প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন হজরত নূহ আলাহ্লাম আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অতি বিলম্বেতা দূর করে দেন এমন সময় হজরত জিব্রাহল আলাহ সেখানে হাজির হয়ে হজরত নুহ আলাহ বললেন হে আল্লাহর নবী নীল নদের তলদেশে কিছু গাছ আছে তা উত্তোলন করে তার দ্বারা অসম্পূর্ণ তক্তার কাজ সমাধান করুন হজরত নুহ আলহিসাল্লাম জিব্রাইলের কথা শুনে আরেক সমস্যার সম্মুখীন হয়ে গেলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কিভাবে সে গাছ সংগ্রহ করবে অতপর নুহ আলহিসাল্লাম তার উম্মদদেরকে নিয়ে পরামর্শে বসলেন উম্মদদের মধ্যে থেকে একজন বললেন উজ বিন অব বর্তমানে আমাদের দেশে আছে সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায় অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাটগুলো তুলে দিতে রাজি হবে উম্মতের মুখে এমন কথা শুনে হজরত নুহ আলহি সাল্লাম তার কয়েকজন উম্মত নিয়ে উজের উদ্দেশ্যে রওনা হলেন উজ ইন উনুন হজরত আদম আলহিসাল্লামের এক অপ্রতিদ্বন্দ্বী পৌত্র ছিল সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী সে লম্বাই ছিল তিন হাজার গজ এবং তার দেহ ছিল আনুপাতিক স্বাভাবিক খাদ্যের অভাব ছিল তার জীবনের প্রধান সংকট তাই নদী ও সমুদ্রে নেমে সে মাছ ধরে খেত কথিত আছে যে সে মাছ ধরে সূর্যের তাপে শুকিয়ে সেই মাছ খেয়ে ফেলতো বুদ্ধি জ্ঞানে ছিল খুব সাদাশিতে উজিন অনব একাধারে ছ মাস ঘুমাতো এবং ছ মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকত সে কয়েকজন নাবির যুগ পর্যন্ত বেঁচেছিল অতপর হজরত নুহ আলেসাল্লাম তার উম্মদদেরকে নিয়ে উজের নিকট গিয়ে তাকে বললেন হে উজ নীল নদের তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হবে খাবারের কথা শুনে উজিন মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদের দিকে রহনা করলো কিছুক্ষণের মধ্যে সে নীল নদের রূপ দিয়ে অনেক গাছ তুলে ফেললো এবং নবীর কাছে এসে বলল এই নেন আপনার গাছ এবার আপনি আমাকে খাবার দেন তখন হজরত নুহ সালাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে পর্যাপ্ত খাবার দাওয়ার অঙ্গীকার করেছ আর এখন মাত্র তিনখানা রুটি দিয়ে আমার সাথে প্রহসন করছো আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দিব উজের কথা শুনে হজরত নুহ আলাইহ ইসালাম বললেন উজ তুমি ব্যস্ত হয়েও না তুমি রুটিগুলো বিসমিল্লা বলে খাওয়া শুরু করো এবং একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাজগুলো নদীতে ফেলে দিও অতবার উজ নবীর কথা অনুসারে বিসমিল্লা বলে রুটি খেতে শুরু করলেন তখন সে দেখলো এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই একাধারে সে বারোশো রুটি খেয়ে ফেলল এবং হাসি দিয়ে বলল হে নবী তুমি আমাকে অনেকদিন পর পেট ভরে খাওয়ালে এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আর যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবেই খাবারের ব্যবস্থা করো আমি আনন্দে তোমার কাজ করে দেব উজ দেখল তার পূর্বের তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে সে তখন হজরত নু হালাইহি বলল এই রুটি তিনখানা আমি নিয়ে যাব হজরত নু হালাই বললেন হ্যাঁ ওটা তোমারই রুটি তুমি নিয়ে যাও তবে মনে রেখো এই রুটিতে তোমার অনেকদিন চলবে ফলে উজ খুশি মনে নিয়ে সেখান থেকে চলে গেল, হজরতালাম উজের উঠানো গাছগুলো তার সঙ্গীদের দ্বারা বহন করে নৌকা বানানো স্থানে ফিরে এলেন এবং অতি সত্তর তক্তা করে জাহাজের অসমাপ্ত কাজ আরম্ভ করে দিলেন সপ্তাহ খানেকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধান করে ফেললেন এদিকে দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসতো এবং বিদ্রুপের হাসি দিয়ে বলতো এ নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরি কাজটি একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে এই বলে তারা আবার যেত অতঃপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হজরত নূহ আলাহ্লাম আল্লাহ তালার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রসাব করে সর্বনাশ করেছে হজরত নুহ আলাহিসাল্লামের আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল এদের সাথে মোকাবেলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহ তালার দরবারে নালিশ করে রাখলেন অন্যদিকে বিধর্মীরা আলোচনা করল যে প্রতিদিনই তারা নৌকায় মলমূত্র করে আসবেন তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করলো দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতেও নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রসব করে যেতে থাকে একাধারে পনেরো দিন যাবৎ এভাবে চলার পর দেখা গেল পায়খানা ও প্রসবে জাহাজ প্রায় ভর্তি হয়ে গেছে অযত নুহা আলহ মাঝে মাঝে এসে দূর থেকে এই দৃশ্য দেখে যান এবং বুক ভাসিয়ে কাতে থাকেন অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে যায় এবং মধ্যে একেবারে ডুবে যায় তারপর সেখান থেকে উপরে দেখে তার চোখের হয়ে গেছে তার চেহারা ও সৌন্দর্য পুরো বদলে গেছে এমন ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে পালিয়ে তার গোত্রীয়দের কাছে হাজির হয় কিন্তু গোত্রের মানুষরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারেনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নুহাল সালামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিছলে হঠাৎ মলের ভিতরে পড়ে যায় যখন আমি সে মল থেকে উঠে আসি তখন দেখি আমার শরীর পুরো বদলে গেছে তার মুখ থেকে এমন কথা শুনে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারলো অন্ধ ব্যক্তি অতপর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাতের বেলায় একজন অন্ধকে নিয়ে জাহাজের সে মলের মধ্যে ফেলে দিল অন্ধ লোকটি সেখানে ডুব দিয়ে উপরে উঠে আসলো সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল অন্ধ ব্যক্তি পৃথিবীর সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন পরপর দুটি অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হলো এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধদের জটায় তো আরম্ভ হয় সেই জাহাজে যেই ডুব দিয়ে আসে তারই অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা आरोग्य লাভ করার পরে পঙ্গু অচল লুলা এ জাতীয় আক্রান্ত ব্যক্তিরা জাহাজের মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো আল্লাহর মহিমায় তারাও आरोग्य লাভ করলো এরপর আরম্ভ হয় অন্যান্য ধিগ্রস্ত লোকদের যাতায়াত তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগলো তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ হলো শুধু মলমূত্রের ডুব দিয়েই তারা ফিরত না বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে আরম্ভ করলো সপ্তাহখানিকের মধ্যে জাহাজের ভিতর সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে মুছে ধুয়ে নেওয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও আরম্ভ দিন অতিবাহিত হওয়ার পরে হল জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ তালা হজরত নূ আলাইসালামকে আদেশ দিলেন যে তোমার খাঁটি উমরদদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে এক এক জোড়া করে জাহাজে উঠাও হজরত নূ আলসালাম আল্লাহর নির্দেশ শুনে খুবই বিব্রত করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে তখন নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি আদৌ চিন্তাযুক্ত হবেন না আল্লাহ তালা এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন এই কথা শুনে নবী আশ্বস্ত হলেন নবীকে আরো বলা হল আপনি বিলম্ব না করে অতি সত্তর এই কাজটি সমাধান করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অতপর নবী আল্লাহ তালার ক্রমে নানান জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভব সকল প্রাণী ও বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মধ্যে মহাবিপদের পূর্বাভাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা গুরুত্ব দিলেন না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোনো ভয়ভীতি না রেখে জাহাজের নিকটে এসে ভিড় জমিয়েছে হজরত নূহ সালাম জাহাজের নিকটে এসে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত নুহ সালামের আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নুহ সালামের ছেলে কেনান জাহাজে তে রাজি হলো না হজরত নু সালাম বারবার তাকে বললেন সর্বশেষে হজরত নুহ আলে ইসালাম প্রধান্বিত হয়ে ছেলেকে বললেন ওরে শয়তান জাহাজে কথা বলার সাথে সাথেই ইবলিস সকলের অলক্ষে লাভ দিয়ে জাহাজে উঠে বসল কিন্তু কেনান আর উঠল না। তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে আল্লাহ তুমি এক সময় আমাকে বলেছিলে যে আমার পরিবারবর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে মর্মে আমার সন্তান কেনানকে রক্ষা করো আল্লাহ তালা তার উত্তরে বললেন তুমি আল্লাহ নবী আর ক্যানান কাফের অতএব সে তোমার পরিবার বর্গের লোক হবার যোগ্য নয় তার কথা ছেড়ে দাও এমন সময়ে তীব্র ও প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে আসলো দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগল প্রচণ্ড পানির স্রোত আর হজরত আলাইসাল্লামের জাহাজ পানির উপরে ভেসে উঠল তখন কিছু লোক পানির উপর দিয়ে জাহাজের নিকট আসতে চেষ্টা করেছেন আলাইসাল্লাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন মালুকাময় শুষ্ক মরুভূমিতে তেজস্বী পানির দ্বারা বয়ে যাওয়ার ঘটনা কোনোদিন কোনো রূপকথাই শোনেনি তাই হজরত আলাইসাল্লামের জাহাজ নিয়ে দেশের নিত্যস্থানীয় ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াতো কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখতে পেল তখন তাদের জ্ঞান ফিরে এলো আল্লাহর নবীর প্রতি ও তার কথার প্রতি তখন তাদের আস্থা আসলো মরুভূমি যখন সমস্ত তলিয়ে গেল তখন পুত্র ক্যানান একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল যখন সেই ডুবে পানি আরো উপরে উঠে গেল তখন সে আল্লাহর করে দিল কিন্তু নিষ্ঠুর ঝড়ের হাত থেকে রেহাই পেল না বাতাসের একটা প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর ভীষণ জোরে আছাড় দিল তাতে তার মাথা ও শরীরের হার সমস্ত গুঁড়ো হয়ে গেল তার লাশ পানিতে ভেসে চলল এক অজানা আদেশের হজরত সাল্লাম তার সঙ্গী সাথীদের ও জীবজন্তুদেরকে নিয়ে জাহাজে নিরাপদে ছিলেন জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল তার কোনো খোঁজ খবর রাখে না জাহাজ অধিকাংশ সময় বায়তুল্লাহের চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করছিল আল্লাপাক রব্বুল আলামিন এই বিশেষ শিক্ষাময় তুফান ও প্লাবনের মাঝে জাহাজকে অক্ষত ও নিরাপদে রাখেন যাত্রীরা এ সম্পর্কে কিছুই অবগত হতে পারেনি এভাবেই তাদের দিন কাটতে থাকে সেই জাহাজের মধ্যেও অনেকদিন ধরেই ইবলিস আত্মগোপন করেছিলেন একদিন তার মাথায় একটা বুদ্ধি আসলো যে সে শুকরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুড়ি দিল শুকর সজরে হাঁচে দিল অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসলো ইঁদুর ছুটাছুটি করে জাহাজের নিস্তালায় গিয়ে কাট কাটতে আরম্ভ করলো ইবলিশের ইচ্ছা ছিল ইদুর দ্বারা জাহাজ ছিদ্র করে দিলে জাহাজে পানি উঠে তলিয়ে যাবে অথচ একজোড়া কবুতর ইঁদুরের এই কার্যক্রম দেখতে পেল এরপর তারা তাৎক্ষণাৎ হজরত নু আলাই সাল্লামের কাছে গিয়ে বলল হে আল্লাহ নবী আমরা দেখে আসলাম জাহাজের নিচতলা ইঁদুর কেটে ধ্বংস করেছে আপনি এখনই ব্যবস্থা গ্রহণ করুন নইলে এই জাহাজটি সর্বনাশ হয়ে যাবে তখন হজরত নু আলাই সাল্লাম পশুদের এলাকা এসে জিজ্ঞেস করলেন ইঁদুর কোথায় থেকে আসলো এই প্রশ্ন শুনে উত্তর দিল হ্যাঁ নুহ আলাই সালাম ইবলিশ এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজরে হাঁচি দেই সেই সাথে আমার নাক থেকে ইঁদুরের কয়েকটি ছানা বেরিয়ে আসে ইবলিশ পৃথিবীতে থাকা অবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইঁদুরের ছানা আমার নাকের মধ্যে গুজে রেখেছিল সেই ইঁদুরগুলি সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে আসে হজরত নু আলাই ইবলিশের কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি বললেন ইবলিশ আমার অনুমতি ছাড়া কিভাবে জাহাজে উঠল তখন হজরত নু আলাই ইবলিশকে তলব করলেন ইবলিশ তার সামনে এসে হাজির হলেন তিনি তাকে জিজ্ঞেস করলেন হে ইবলিশ তুমি আমার অনুমতি ব্যতীত কিভাবে আমার জাহাজে উঠলে তখন ইবলিশ বলল হে আল্লাহর নবী আমি আপনার আদেশ ব্যতীত জাহাজে উঠিনি যখন আপনি আপনার সন্তান কিনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলছিলেন তখন তাকে গালিস্তরে বলছিলেন ওট শায়তান ওঠ তখন আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়ি অতএব আপনি কোনোভাবেই আমাকে অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবেন না হযরত নুহ আলাসাল্লাম ইবলিশের এই কথা শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন অতঃপর নুহ আলাহেসাল্লাম জাহাজের নিরাপত্তার জন্য চিন্তা করতে লাগলেন এরপর তিনি বাঘের কাছে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে দিলেন আর সাথে সাথে বাঘের শরীর থেকে সৃষ্টি হল বিড়ালের অতঃপর তিনি বিড়ালকে হুকুম দিলেন হে বিড়াল ইঁদুরকে আমার নিকট ধরে আনো হজরত নূহ আলাহিসাল্লামের আদেশে বিড়াল ইঁদুরকে ধরে নুহ আলাহিসাল্লামের সামনে উপস্থিত করল ইঁদুরগুলো নূহ আলাহসাল্লামের সামনে উপস্থিত হয়ে কাকতি এবং মিনতির সাথে আরোজ করলো হে আল্লাহ নবী আমরা ইবলিসকে জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম সে আমাদেরকে জাহাজ কাটার আদেশ দিয়েছিল তার আদেশেই আমরা জাহাজ কাটা আরম্ভ করি এখন আমরা আমাদের আমাদের ভুল বুঝতে পেরেছি অতএব ভুলের জন্য আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আল্লাহ দরবারে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন হজরত নুহ আলহিসাল্লাম ইঁদুরের কথা শুনে বুঝতে পারলেন ইঁদুরের কোনো দোষ নেই সব দোষ ছিল ইবলিশের তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন এদিকে দীর্ঘ ৪০ দিন যাবৎ আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগল এবং মাটি ফুরে পানি উঠতে লাগল যখন সারা পৃথিবী পানির অতলতলে দলিয়ে গেছে তখন শুধুমাত্র হজরত নুহ আলাইহাল্লামের জাহাজখানি ছোট্ট একটি কচুরি পানার ন্যায় উপরে ভাসমান ছিল দিগন্তহীন জলরাশির মাঝে আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না হজরত নুহ আলাইহাল্লামের জাহাজটি এক টানা ছয় মাস আট দিন পানির ওপর ভেসেছিল তারপরে আল্লাহ তালা আসমানকে বৃষ্টি বর্ষণ বন্ধ করতে বললেন এবং জমিনকে পানি গ্রাস করতে বললেন তখন ধীরে ধীরে পানি কমতে আরম্ভ করল এবং বাতাসের গতি স্তব্ধ হয়ে আসলো এই সময় হজরত নুহ আলাই সাল্লামের জাহাজটি যদি পর্বতে এসে স্থির হল আস্তে আস্তে অন্যান্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগল হজরত নুহ আলাই সাল্লামের জাহাজ পর্বতে এমনভাবে আটকে গেল যাতে সকল প্রাণীর ওঠানামা করা সহজ হয়ে যায় এরপরে হজরত নোহ আলাই তার উম্মদদেরকে সহকারে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন কিন্তু তাদের কাছে পৃথিবীর অবস্থা সম্পর্কে এখনও কোনো সংবাদ ছিল না তাই হাজরাত নুহ আলাই সাল্লাম পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য কবুতরকে পাঠালেন নুহ আলাইসাল্লামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করল এবং সে দেখতে পেল পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এরপর সে আল্লাহর নবীকে গিয়ে আল্লাহ হে বসবাসের উপযুক্ত হয়ে উঠেছে কবুতরের কাছ থেকে এ সংবাদ লাভ করার পরে হাজরত নূহ আলাইসাল্লাম সাল্লাম তার উম্মত সহকারে পৃথিবীর জমিনে অবতরণ করেন এবং অন্যান্য জীব জানোয়ারদেরকেও তিনি নামিয়ে দিলেন পৃথিবীর বিভিন্ন জীব জানোয়াররা হাজরত নুহ আলাই সাল্লামের নৌকা থেকে নেমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে আল্লাহ চিহ্ন মাত্র পরিষ্কার হয়ে গেছে এমন সময় ইবলিশ হাজরাত নুহ আলাই সাল্লামের কাছে এসে বললেন হে নবী আপনি আমার অনেক বড় উপকার করেছেন এবং আমার জীবন রক্ষা করেছেন এই জন্য আপনি আমাকে বলুন আমি আপনার কি খেদমত করতে পারি হজরত নবী হযরত নুহ আলাইসাল্লাম বললেন হে ইবলিস শয়তান তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও তোমার কোনো খেদমত আমার প্রয়োজন নেই আল্লাহর নবীর এ কথা শুনে ইবলিস আবার বললেন হে আল্লাহ নবী আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না যেহেতু আপনি আমার একটি উপকার করেছেন তাই আমিও আপনার একটি উপকার করতে চাই তখন হজরত নু আলাইহিসাল্লাম ইবলিসকে বললেন আচ্ছা পৃথিবীর যখন কোনো মানুষকেই তুমি রেহাই দাওনি তখন তুমি আমার কি ক্ষতি করেছ বলতে পারো শয়তান বলল নবী আপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কখনোই করিনি তবে একদা রাত্রিবেলায় উটপাখির গোষ্ঠ দিয়ে উত্তম রূপে খাওয়া দাওয়া সেরে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন সেদিন আমি আপনার ঘুমের গভীরতা সৃষ্টির জন্য নানা রঙের স্বপ্নে আপনাকে বিভর করে রেখেছিলাম যাতে করে আপনার নামাজ কাজা হয়ে যায় হজরত সালাম এই কথা শুনে বললেন আস্তা ফিরুল্লাহ আমি আর জীবনে পেট ভরে ভাত খাবো না শয়তান নবীর কথা শুনে বলল আস্তাক ফিরুল্লাহ আমিও আর মানুষকে সত্যি কথা বলবো না এরপরে হজরত নূ আলাহিসাল্লাম ইবলিসকে বললেন এখন তুই যা তোর আর আমার কোনো খেদমতের প্রয়োজন নেই ইনশাআল্লাহ আগামীতেও প্রয়োজন হবে না তখন শয়তান বিদায় হয়ে গেল অতপর হজরত নু আলহ সন্তানেরা ও তার উম্মতেরা পুনরায় পৃথিবীতে বসবাস করতে লাগল আল্লাহর নবী হজরত নূ আলাইহিসাল্লাম একাধারে নশো পঞ্চাশ বছর জীবিত থেকে দিনের প্রচার করে যদি পাহাড়ে ইন্তেকাল করেন এবং সেখানে মসজিদের পাশেই তাকে দাফন করেন এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই সাথে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ